আয়ুৰ মিত্ৰ অসম আপোনালোকে আয়ুৰ্বিত্ৰৰ ফালৰ পৰা যিহেতু আপোনালোকে এপ্লাই কৰিব পাৰিব আৰু এই এপ্লাইটো অসমৰ প্ৰতিখন পঞ্চায়তৰ আৰু প্ৰতিখন গাঁৱৰ বাবে পাঁচৰ পৰা ছয়জনকৈ আয়ুৰ্বিতৰ প্ৰয়োজন হৈছে ইয়াতে এপ্লাই আৰম্ভ হৈছে যিহেতু আপোনালোকে জানে বিশেষকৈ কোন কোন ডিষ্ট্ৰিকৰ এই আয়ুৰ্বিত্যৰ ভেকেঞ্চি খালী আছে নিশ্চয় আপোনালোকে জানিব পাৰিব চাই থাকিব ইয়াতে নলবারী জেলার গোলপারা কামরূপ আমিনগাঁও মরিগাঁও শোপুর দরং ওদালগুড়ি বাক্সা ধুবরী কাছার শ্রিভূমি লক্ষিমপুর মাজুলি ধেমালি গোলাঘাট আর কোকরাঝার এই জেলার প্রতিখান গাঁও পঞ্চায়তরাই আয়ুর্বিত ভেকেন্সি মুকলি হয়েছে আপনাদের তাত এপ্লাই কৰিব পাৰিব আৰু এপ্লাই কৰোঁতে আপোনালোকে কি কি কৰিব লাগিব সেই নিশ্চয় সবিশেষ আপোনালোকক জনাম যদি চেনেলটোত আপোনালোকে নতুনকৈ আহিছে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ল'ব বিশেষকৈ আপোনালোকে এই আয়ুমিত জবৰ কাৰণে যদি আপোনালোকে এপ্লাই কৰিব বিচাৰে ইয়াতে আপোনালোকে বাইছ তাৰিখৰ পৰা এইখন ডিষ্ট্ৰিকত অলৰেডি এই আবেদনৰ প্ৰক্ৰিয়া আৰম্ভ হৈছে আপোনালোকে আবেদন কৰিব পাৰিব আৰু আবেদন যিহেতু অনলাইন নহয় আপোনালোকে অফলাইন যোগে আবেদনটো কৰিব লাগিব বিশেষ করে এই আপনার ফর্মটা ডাউনলোড করে তারপর আপনারা ফিল আপ করে পঞ্চায়ত বা ব্লকত গিয়ে আপনাদের জমা দিলে নিশ্চয় আপনার এপ্লাই তো হয়ে যাব তারপর চব্বিশ তারিখের পর আপনাদের যিটো চাই আছে চৌব্বিশ তারিখের পর যাকালি গেছে যাকি এই কেক্ষ ডিস্ট্রিক্ট মানে ইয়াতে ইমানগী আছে আট আটটা ডিস্রিক্টর পৰা অলরেডি এপ্লাই স্টার্ট আপনার এপ্লাই কৰিব বিশেষ করে যদি কোনো বা যদি ভেকেন্সি নাই নিশ্চয় তাতে এপ্লাই করবেন যদি না থাকে যদি থাকে নিশ্চয় আপনাদের এপ্লাই করব পাৰিব আর ইয়াতে দুটা দুটা এটা ক্যাটগরির জব আছে এটা হয়েছে এম আর এটা হয়েছে বি এম মানে আয়ু যিখিনি কাম আছে এই লাগিব বিশেষ করে ট্রেনিং চলিব আর ইন্টারভিউ আপনাদের দিব ইন্টারভিউ দিয়ার ইয়াতে সিলেকশন পাব সিলেকশন প্রসেসি আপোনালোকক জানাই দিম বিশেষ করে ইন্টারভিউ দিয়ে সময় আপনাদের নিশ্চয়ই কিছু কথা মন করলি হো হো পারে আপনাদের এম বা বিএম কি এইখানে আপনার জানি লাগিব তারপর আপনাদের এইখিনির বিষয়ে জানি লই আপনাদের ইন্টারভিউ দিব যাব কারণ আপনার এনেকা ধরনের কোশ্চেন সুদলে আপনাদের সেই হব লাগিব নিশ্চয় বুঝি পাইছে বিশেষ করে আপনার যদি এইখন ডিস্ট্রিক্টর ভিতর আছে নিশ্চয় আপনাদের এপ্লাই করে চাবসেন যদি নহয় নহয় এনে কোনো কথা নাই অনলাইন এপ্লাই নহয় অফলাইন করবো পয়সা নালে যেহেতু আপনাদের এপ্লাই তো করে দিব ধন্যবাদ